আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা খুব ভালো আছি। প্রায় 2 সপ্তাহ পরে নিয়ে আসলাম আপনাদের কাছে আমাদের নতুন আরও একটি ভিডিও। গত 10-12 দিন ধরে আমরা এত এত অসুস্থ, ফ্রান্সে এত বেশি ঠান্ডা পড়েছে যে কি বলবো। এখন মানে যেটা লোয়েস্ট ডিগ্রি থাকে সেটা হচ্ছে -1, 2 এরকম। সামনের সপ্তাহে দেখাচ্ছে যে টানা 3 থেকে 4 দিন পর্যন্ত হচ্ছে স্নো পড়বে। সবার জ্বর হয়ে একদম অবস্থা খারাপ, আর এখন পর্যন্ত পুরোপুরি আমরা সুস্থ হইনি। তো এই কারণে হচ্ছে আমি সময় বের করে ভ্লগটা এডিট করতে পারছিলাম না। তো যাই হোক, এখন মোটামুটি সুস্থ আছি, তাই চলে আসলাম আমাদের যে 5 নম্বর যে বাসাটা আমরা দেখেছিলাম সেটা শেয়ার করার জন্য। তো এই বাসাটা ঢোকার সাথে সাথে হাতের ডান দিকে ছিল কিচেন। কিচেনটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। আর কিচেন থেকে বের হয়ে মানে এন্ট্রি গেট থেকে ঢুকে হাতের সোজা গিয়ে বামে হচ্ছে এটা সালো। তো এই বাসাটার একটা দিক আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে সালো আর খাওয়ার যে রুমটা সেটা আলাদা। তো এই বাসায় যিনি এখন থাকেন ইনি হচ্ছে এখানে বসার জায়গা করেছেন, যেটা আসলে হচ্ছে খাওয়ার রুম, এবং যেখানে হচ্ছে মেইন সোফা রাখার জায়গা সেখানে উনি খাবার টেবিল রেখেছেন। তো আমি যদি এই বাসাটা নেই তাহলে আমি হচ্ছে উল্টোটা করব, কারণ সোফা রাখার জায়গাটা হচ্ছে বিশাল বড় আর খাওয়ার রুমটা যতটুকু লাগে অতটুকুই আছে। সো এটার জন্য আমার মেইনলি মানে বাসাটা মোটামুটি ভালো লেগেছিল। তো এখন যেখানে আমরা যাব সেটা হচ্ছে ছোট যে রুমটা, সেখানে মানে বলা যেতে পারে যদি বাসাটা নেই তাহলে জোহানের রুম দেখতে যাচ্ছি আমরা। তো জোহানের রুমটা মোটামুটি ঠিকই আছে, বাচ্চাদের রুম হিসেবে বেশি একটা বড় না, আবার খুব একটা ছোটও না। একটা খাট রেখে একটা আলমারি রেখে ভালো একটু জায়গা থাকবে, সাথে পড়ার টেবিলও রাখা যাবে চাইলে। তো এই যে এখানে একটা প্লাকার্ড আছে রুমের মধ্যে কানেক্ট করা, তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে থেকে প্লাকার্ডটা সরিয়ে রাখা যাবে কিনা বা সরানো যাবে কিনা একেবারের জন্য। ইনফ্যাক্ট এখানে যতগুলো জিনিস আছে দেয়ালে টাঙানো যে ক্যাবিনেটগুলো, সেগুলোর কথাও আমি জিজ্ঞেস করেছিলাম। তো উনি বলল যে হ্যাঁ, আপনি আপনার মতো করে সব গুছিয়ে নিতে পারবেন, এখানে যদি আপনি কিছু রাখতে না চান রাখতে হবে না। তো সেখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে ওয়াশরুমে। তো এখানের যে প্লাস পয়েন্টটা ছিল সেটা হচ্ছে গোসল করার জায়গা দুইটা, বাথটাবও আছে, সাথে দাঁড়িয়ে যে গোসল করার জায়গাটা সেটাও আছে। ইভেন সেখানে হচ্ছে বেসিন ছিল দুইটা। তো এটা আমার খুব মানে ভালো লেগেছে। ইভেন নিচে হচ্ছে ক্যাবিনেট করা আছে, কোনো জিনিস বাইরে রাখতে হবে না। আর এখানের মানে টাইলসগুলো একদম অনেক সুন্দর করে সিস্টেম মতো করা, আমার অনেক ভালো লেগেছে। এই ওয়াশরুমটা আমার একদম মনের মতো হয়েছে। তো এখান থেকে বের হয়ে হাতের বামে হচ্ছে মেইন যে টয়লেট সেটা। এই পর্যন্ত যতগুলো বাসা দেখেছি সবগুলোর হচ্ছে টয়লেট এবং যে বাথরুম সেটা আলাদা ছিল। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম যেটা মাস্টার বেডরুম, সেখানে রুমটা মোটামুটি বেশ বড়ই ছিল। তো এটা মনে হয় ছিল 10 ফিট বাই 12 ফিট এরকম চওড়া। তো ঢুকেই হচ্ছে একটা ছোট রকম প্লাকার্ড, দেন খাট রেখেছে ওনারা মাঝখানে, এবং তার পাশে হচ্ছে একদম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত একটা প্লাকার্ড রাখা। তো এত বড় প্লাকার্ড মানে কেন লাগে আমি জানি না, আমি দুটাই হচ্ছে বাদ দিয়ে দিব এখান থেকে। নিজের মতো করে আমি আমার রুমটাকে সাজিয়ে নেবো যদি এ বাসাটা আমরা নিয়ে নিই আর কি। কিচেনটা যে রয়েছে, এই কিচেনের পাশেই হচ্ছে ওয়াশিং মেশিন রাখা। তো একটা হচ্ছে ধুবে আর একটা হচ্ছে শুকাবে। তো এই দুইটা হয়তো বা আমরা রাখতে পারি, আবার নাও রাখতে পারি। বাট এই যে প্লাকার্ডটা এন্ট্রি গেট থেকে ঢুকেই হাতে বামে, তো এই প্লাকার্ডটা হচ্ছে আমরা রেখে দিব, এটা আমাদের খুবই কাজে আসবে। তো আমি আবার ঘুরে ঘুরে হচ্ছে সবকিছু আবার নিজের মতো করে তদারকি করে দেখে নিচ্ছিলাম, যেমন কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা বা সবকিছু ঠিকঠাক আছে কিনা, যেমন দরজার হ্যান্ডেল ট্যান্ডেল সবকিছু কোনো দিক থেকে রং টং করতে হবে কিনা, বা এই তো সবকিছু আমি আবার পরখ করে দেখছিলাম। তো মোটামুটি সবই ঠিক ছিল, মানে নিখুঁত ছিল যে এমন না, কিছু খুঁত ছিল, কিছু কিছু আমাকে চেঞ্জ করতে হবে, আবার কিছু কিছু আছে যে একদমই মানে ধরতে হবে না এমন। যদি কাজ করাতে হয় তাহলে খুবই স্বল্প কাজ করাতে হবে বাসার মধ্যে। আমি আবার চলে আসলাম রুমে, আবার দেখে নিচ্ছিলাম যে মানে চোখের একটা আন্দাজ করে নিচ্ছিলাম যে খাট রাখলে কোথায় রাখতে পারবো, কিভাবে রাখতে পারবো, সবকিছু একসাথে রাখা যাবে কিনা রুমটার মধ্যে, রুমটা কতটুকু বড়। আবার সেখান থেকে বের হয়ে জোহানের রুমে চলে আসলাম, জোহানের রুমের খাটটা কোথায় রাখবো, ওর পড়ার টেবিল কোথায় থাকবে, তো এই সবই মেজারমেন্ট করে নিচ্ছিলাম চোখের আন্দাজে আন্দাজে।
Une hybride rechargeable. Au moins, il y a l'alternative des deux.
So এর 2 দিন পরে আমরা হচ্ছে আবারও একটি বাসা দেখতে যাই। এই বাসাটা ছিল হচ্ছে বুসিতে, মামাদের বাসার পাশেই একদম, মানে একদমই কাছে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল এটার যে একদম যে এরিয়াতে বাসাটা সেটার অপোজিটেই, মানে রাস্তা পার হলেই হচ্ছে স্কুল। তো এই বাসাটার এটা একমাত্র ভালো দিক ছিল, এবং এলাকাটাও খুবই সুন্দর মার্জিত ছিল দেখতে। যেতে যেতে গাড়ি থেকে দেখছিলাম যে এলাকাটা ভালোই। তো ওই যে বাসাটা দেখতে পাচ্ছেন চারতলা, ওইটাই হচ্ছে আমরা আজকে ভিজিট করব। মামা এখানে অলরেডি চলে এসেছিল, উনি আমাদের জন্য ওয়েট করছিলেন এবং তার হচ্ছে আশেপাশে আগে থেকেই দেখা শেষ যে আশেপাশে এরিয়াটা কেমন। তো এই বাসাটা অনেক অনেক মানে অনেক বছর আগের, অনেক পুরনো এই বাসাটা। বাইরে থেকে দেখলে তো বোঝা যায় না যে কেমন, বাট এরিয়াটা খুবই ভালো ছিল, খুবই চমৎকার ছিল আশেপাশের এরিয়াটা। তো আমাদের মন বলছিল যে এরিয়াটা যেহেতু সুন্দর তো বাসাটাও সুন্দর হবে, কিন্তু বাসায় ঢোকার পরে আমাদের মনটাই ভেঙে গেল, মানে কিছুই ভালো লাগেনি এই বাসার। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে বলছি যে কেন আমি এই কথাটা বললাম। তো বাসাটায় ঢোকার পরে আমার যেই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে, বাজে লেগেছে, সেটা হচ্ছে এন্টার থেকে ঢুকেই হচ্ছে হাতের ডান পাশে টয়লেট। মানে আমি কোনো বাসায়, মানে যতগুলো বাসা আমি ভিজিট করেছি সব বাসার মানে টয়লেট হচ্ছে একটু ভিতরের দিকে, বাট এটার হচ্ছে একদমই মানে গেট থেকে ঢুকেই হচ্ছে টয়লেট। এই বিষয়টা আমার কাছে একদমই বাজে লেগেছে। ইভেন দরজাটা খুললে, মানে মেইন গেটটা খুললে টয়লেটের গেটটা হাফ আটকে যাচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে। তো জিনিসটা খুবই বাজে, খুবই বাজে। মানে এর কোনো স্ট্রাকচার আমি খুঁজে পাইনি। ইভেন এখানে হচ্ছে একটা প্লাকার্ডের মতো, এখানে জুতা, দেন হচ্ছে আদার অ্যাক্সেসরি যেগুলো শীতের জামা কাপড়গুলো রাখা যাবে। কিচেনটা মোটামুটি ভালো ছিল, কিচেন নিয়ে আমার কোনো আসলে কমপ্লেন নেই। কিচেনটা খুবই ভালো ছিল বলতে গেলে। সিঙ্ক থেকে শুরু করে যাবতীয় যত কিছু ছিল ওখানে সবকিছুই নতুন এবং একদম পারফেক্টলি সাজানো গোছানো ছিল জায়গাটা। তো কিচেন থেকে বের হয়ে আমরা চলে আসলাম হচ্ছে সালোতে। সালোর জায়গাটা মানে খাওয়ার টেবিল এবং বসার জায়গা একই সাথে। যখন আমরা মোবাইলে এটার অ্যাড দেখছিলাম তখন জায়গাটা খুব বড় লেগেছিল আমার কাছে, বাট আসলে সামনাসামনি দেখার পরে বোঝা গেল যে জায়গাটা এত বেশি বড় না। মানে সোফা যদি রাখি আমরা মানে 3 থেকে 4টা সিটের বেশি আমরা রাখতে পারবো না, মানে খুবই ছোট, খুবই ছোট। আমার আসলে সালোটা পছন্দই হয়নি। তারপর এখান থেকে বের হয়ে আমরা চলে যাব এখন রুমের দিকে। তো আজকে যে বাসাটা আমরা দেখবো সেটা হচ্ছে 3 বেডের বাসা। তো প্রথমে যে রুমটা সেটা মোটামুটি ভালোই ছিল, স্কয়ার শেপে ছিল রুমটা, আলো বাতাস খুব ভালোভাবে আসছিল রুমটাতে, সবকিছুই মোটামুটি ফাইন ছিল। আমি আবার জানলা কপাট খুলে খুলে দেখছিলাম যে কিরকম কি অবস্থা। প্রথম রুম থেকে বের হয়ে যাওয়ার পথে এরকম ছোট একটা স্টোর রুম, ভালোই ছিল, খারাপ না। যখন আমি হচ্ছে সেকেন্ড বেডরুমে গেলাম তখনই আমার মাথাটা গেল ঘুরে। তো <laughs> এই রুমটা আমার একদমই পছন্দ ছিল না। আর বিশেষ করে এখানে দুইটা প্লাকার্ড রাখা ছিল, মানে জায়গা কিরকম ভাবে নষ্ট করা যায় যদি কেউ এদের কাছ থেকে শেখে। এই রুমটাতে আবার বারান্দা ছিল, এই বারান্দার কারুকার্য দেখলে তো আপনারা চমকে যাবেন একদম, কি অবস্থা। মানে মেইন হচ্ছে এই বাসাটার কোনো কাজই করানো ছিল না, তার উপর থেকে এই বাসাটার যে প্রাইস আকাশচুম্বী ছিল। মানে একদিকে কাজ করানো না, অন্যদিকে প্রাইস হচ্ছে অনেক বেশি।
ঠাকুর করে নাই, এটা রং উঠে গেছে।
না,
বা C'est vraiment
সব কিছু মিলিয়ে হচ্ছে আমার ভাল লাগা নাই। আর এটার যে সোফার সিস্টেম সেটা কালেকটিভ ছিল না, সেটা হচ্ছে নর্মাল মানে হিটারওয়ালা বাসা। তো এটার আইসোলেশন একদমই একদমই বাজে ছিল বলতে গেলে। এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম হচ্ছে ওয়াশরুমে। তো আমি আর কিছু না মানে অত খুঁটিয়ে খুঁটিয়ে দেখি নাই, কারণ মানে রুম যে মানে দ্বিতীয় যে রুমটা সেটা আমার পছন্দ হয়নি। তারপরে সোফার কালেকটিভ না, তারপর হচ্ছে আপনার বারান্দার যে অবস্থা সেগুলো মানে একদমই বাজে, মানে পুরো বাসাটার কোনো কাজই করানো হয়নি। এই হচ্ছে আর একটা বেডরুম, যেটা থার্ড বেডরুম, এটা হচ্ছে লম্বায় বেশি পাশে কম। তো এইটার স্ট্রাকচার আমার কাছে একদমই একদমই বাজে লেগেছে, খুবই মানে পচা ছিল রুমটা, আসলে দেখতে একদমই সুন্দর ছিল না। মানে ফার্নিচার রেখে এখানে কোনো দিক থেকে কোনো কুল কিনারা করা যাবে না। এ পর্যন্ত আমি যতগুলো বাসা দেখেছি এই বাসাটা হচ্ছে সবার মানে জিরো নাম্বারে, সবার লাস্টে, মানে এই বাসাটা আমার একদমই একদমই পছন্দ হয়নি।
এরকমের মধ্যে নাই আমার পছন্দ 190,000 টাকা এটা পছন্দ।
200 বেশি না
আর বিল্ডিং পুরানো, তারপর আপনার থাবু করানো হয় নাই।
যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে। টিল দিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।